আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন ভাইজানেরা সিলেট থেকে আসছে গাড়ি দেখার জন্য। তো এটা হলো আমার এলাকা, টু ফোর ওয়ান গাড়িটা দেখার জন্য আসছে। এই যে এখানে একটা থার্টি ফাইভ গাড়ি আছে। এই যে দেখেন গাড়িটা স্টার্ট দিয়ে দেখা হচ্ছে, আশা করি গাড়িটা বিক্রি হয়ে যাবে। তো আপনারা দেখতেই থাকুন। সব কিছু টান মান্দা সব কিছু দেন, ভালো করে দেন। ওই যে দেখেন মাজন দাঁড়াইলেছে খাদেম ভাইয়ের গাড়ি। ভাই গাড়ি কি বেচে নেবেন নাকি? কোনোটা ওই কিরে কলতারা না দি দেন, ভালোভাবে দেখ কেলন, দেখার জন্য কোনো সমস্যা নাই। গাড়ি টান মান্দা বালা করে দেন, বালা করে দেন, টান দেন, পিক আপ দেন, সবকিছু ভালোভাবে দেখ কেলন। হ্যাঁ গাড়ি তুলেন, গাড়ি তুলেন, হ্যাঁ টান্দা দেন ভালো করে। আসতে
আমি খোলা আপনি মানে কালিয়া জায়গাটা।
কি আরে খোলা ওই মসজিদের মাল, কেউ বাধা দিলে আমি বুঝবো। তো গাড়িটা চালায় দেখানো হচ্ছে। দেখেন ভালো করে দেখেলন গাড়ি।
তো ভাইজানেরা সিলেট থেকে আসছে গাড়িটা দেখার জন্য, আশা করি গাড়িটা বিক্রি হয়ে যাবে। এই যে এখানে একটা থার্টি ফাইভ গাড়ি, ওইখানে একটা টু ফোর ওয়ান গাড়ি, আশা করি গাড়িটা বিক্রি হয়ে যাবে। বন্ধ করে দেন, দেওয়া হইলে ভালো করে দেখ কেলন, কোনো সমস্যা নাই।